أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت،
যখন সূর্যকে গুটিয়ে নেয়া হবে,
وإذا النجوم انكدرت،
আর নক্ষত্ররাজি যখন পতিত হবে,
وإذا الجبال سيرت،
আর পর্বতগুলোকে যখন সঞ্চালিত করা হবে,
وإذا العشار عطلت،
আর যখন দশ মাসের গর্ভবতী উষ্ট্রীগুলো উপেক্ষিত হবে,
وإذا الوحوش حشرت،
আর যখন বন্য পশুগুলোকে একত্র করা হবে,
وإذا البحار سجرت،
আর যখন সমুদ্রগুলোকে অগ্নিউত্তাল করা হবে,
وإذا النفوس زوجت،
আর যখন আত্মাগুলোকে সমগোত্রীয়দের সাথে মিলিয়ে দেয়া হবে,
وإذا الموءودة سئلت،
আর যখন জীবন্ত কবরস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে,
بأي ذنب قتلت،
কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে,
وإذا الصحف نشرت،
আর যখন আমলনামাগুলো প্রকাশ করে দেয়া হবে,
وإذا السماء كشطت،
আর যখন আসমানকে আবরণ মুক্ত করা হবে,
وإذا الجحيم سعرت،
আর জাহান্নামকে যখন প্রজ্বলিত করা হবে,
وإذا الجنة أزلفت،
আর জান্নাতকে যখন নিকটবর্তী করা হবে,
علمت نفس ما أحضرت.
তখন প্রত্যেক ব্যক্তিই জানতে পারবে সে কি উপস্থিত করেছে।
فلا أقسم بالخنس
আমি কসম করছি পশ্চাদপসারী নক্ষত্রের,
الجوار الكنس،
যা চলমান অদৃশ্য,
والليل إذا عسعس،
আর কসম রাতের যখন তা বিদায় নেয়,
والصبح إذا تنفس،
আর কসম প্রভাতের যখন তা আগমন করে।
إنه لقول رسول كريم،
নিশ্চয় এ কুরআন সম্মানিত রাসূলের আনীত বাণী,
ذي قوة عند ذي العرش مكين،
যে শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদাসম্পন্ন,
مطاع ثم أمين.
মান্যবর, সেখানে সে বিশ্বস্ত,
وما صاحبكم بمجنون.
আর তোমাদের সাথী পাগল নয়,
ولقد رآه بالأفق المبين.
আর সে তাকে সুস্পষ্ট দিগন্তে দেখেছে।
وما هو على الغيب بضنين.
আর সে তো গায়েব সম্পর্কে কৃপণ নয়।
وما هو بقول شيطان رجيم.
আর তা কোনো অভিশপ্ত শয়তানের উক্তি নয়।
فأين تذهبون؟
সুতরাং তোমরা কোথায় যাচ্ছ?
إن هو إلا ذكر للعالمين.
এটা তো সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র,
لمن شاء منكم أن يستقيم.
যে তোমাদের মধ্যে সরল পথে চলতে চায় তার জন্য।
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
আর তোমরা ইচ্ছা করতে পারো না, যদি না সৃষ্টিকুলের রব আল্লাহ ইচ্ছা করেন।